আসসালামু আলাইকুম everyone, I am Oli, your I C T instructor. Welcome to B C P I Learn with OLi Vai YouTube channel. আজকে আমরা ইন্টারমিডিয়েট ict বইয়ের ছয় নম্বর অধ্যায় database management system এর chattogram board দু হাজার উনিশ এর cq সলভ করব। তাহলে শুরু করা যাক। উদ্দীপকটা দেখে নেই। এখানে একটা টেবিল দেওয়া আছে, roll name, G P A, date, fee. এটা হচ্ছে অ্যাডমিশন টেবিল। এরপর আরেকটা টেবিল দেওয়া আছে রোল নাম্বার এবং ফোন নাম্বার। এখানে আমরা এটা হচ্ছে ফোন নাম্বার টেবিল। এখানে আমরা প্রশ্ন দেখার আগে উদ্দীপকটা একটু দেখে নেই। এইখানে অ্যাডমিশন টেবিলের মধ্যে আমাদের roll one, roll one, phone নাম্বারের মধ্যে আমাদের রোল নাম্বার তিনটা দেয়া আছে। ওকে, এরপরে অ্যাডমিশন টেবিলের মধ্যে আমাদের রোল টু এবং ফোন নাম্বার টেবিলের মধ্যে এই রোল টু আমাদের দুইটা দেয়া আছে। এরপর অ্যাডমিশন টেবিলের মধ্যে রোল থ্রি, রোল থ্রি এবং ফোন নাম্বার টেবিলের মধ্যে রোল থ্রি একটা আছে। তাহলে আমরা বলতে পারি অ্যাডমিশন টেবিল এবং এই ফোন নাম্বার টেবিলের মধ্যে সম্পর্ক রয়েছে। ওকে, এখন তাহলে আমরা প্রশ্নগুলো দেখে নেই। প্রথম প্রশ্ন ছিল সাইফার টেক্সট কি? দ্বিতীয় প্রশ্ন প্রাইমারি কি ও ফরেন কি এক নয়, ব্যাখ্যা করো। উদ্দীপকের অ্যাডমিশন টেবিলটির ফিল্ডগুলোর ডেটা টাইপ সমূহ বর্ণনা করো। ফিল্ডগুলো কি কি একটু দেখে নেই। ফিল্ডগুলো হচ্ছে আমাদের roll, name, G P A, date, fee. Okay, আমরা এগুলো বর্ণনা দেখব। এরপরে আমাদের ঘ নাম্বার, উদ্দীপকের টেবিল দ্বয়ের মধ্যে রিলেশন তৈরি সম্ভব কিনা বিশ্লেষণপূর্বক মতামত দাও। ওকে, এরপর আমরা প্রশ্নগুলো উত্তরগুলো দেখে নেই। সাইফার টেক্সট কি? এনক্রিপ্ট করার পরের মেসেজ যা মানুষের পাঠযোগ্য যে পাঠযোগ্য রূপে থাকে না তাকে সাইফার টেক্সট বলে। ওকে, এরপরে হচ্ছে প্রাইমারি কি ও ফরেন কি এক নয়, ব্যাখ্যা করো। কোনো ফাইলের যে ফিল্ডের প্রতিটি ডেটা অদ্বিতীয় অর্থাৎ ভিন্ন ভিন্ন এবং যার মাধ্যমে এক বা একাধিক ফাইলের মধ্যে সম্পর্ক স্থাপন করে সম্পর্কযুক্ত database তৈরি করা যায় তাকে প্রাইমারি কি বলা হয়।
রিলেশনাল টেবিলের ক্ষেত্রে কোনো একটি টেবিলের প্রাইমারি কি যদি অন্য টেবিলে ব্যবহৃত হয় তখন ওই কিকে প্রথম টেবিলের সাপেক্ষে দ্বিতীয় টেবিলের ফরেন কি বলে। অতএব প্রাইমারি কি ও ফরেন কি এক নয়। আমাদের এতটুকু দিলেই হয়ে যাচ্ছে। এরপরে আমরা গ নম্বর প্রশ্নটা দেখে নিই। গ নম্বর প্রশ্নে উদ্দীপকের টেবিল অ্যাডমিশন টেবিল ফিল্ডগুলোর ডেটা টাইপ সমূহ বর্ণনা করো। আমাদের ওইখানে ছিল ফিল্ডগুলো ছিল কি কি, একটা ছিল হচ্ছে রোল নেম, একটা ছিল হচ্ছে রোল, একটা ছিল হচ্ছে নেম, এরপরে ছিল হচ্ছে জিপিএ, এরপরে ছিল হচ্ছে ডেট, এরপর আরেকটা ছিল হচ্ছে ফি। আচ্ছা বলো দেখি এগুলো ডেটা টাইপগুলো কি হবে, একটু চিন্তা করো। রোল, রোল হচ্ছে এটা হচ্ছে নিউমেরিক, হুম তাহলে নাম্বার টাইপ বা অর্থাৎ ইন্টিজার টাইপ হবে রোল। এরপরে নেম, নেম হচ্ছে কি টেক্সট জাতীয়, তাহলে এটা হবে টেক্সট। তারপরে জিপিএ, জিপিএ আমাদের একটা হচ্ছে কত এইরকম হয় যে five point zero zero, four point zero zero এইরকম টাইপ হয়, তাহলে এটা আমরা দিতে পারি যে ইন্টিজার কিংবা নিউমেরিক, নিউমেরিক। তারপরে হচ্ছে ডেট, ডেট হচ্ছে টাইপ হচ্ছে টেক্সট। এরপরে আছে হচ্ছে ফি, তাহলে ফি এর মধ্যে ছিল এরকম যে পঁচিশ হাজার কিংবা চব্বিশ হাজার, তাহলে এটা আর হচ্ছে আমাদের এটা জিপি হচ্ছে প্রায় একই, তাহলে এটাও আমরা দিব হচ্ছে নিউমেরিক। ওকে, তাহলে এগুলো একটু আমরা দেখে নিই। দেখো roll number integer type, name text type, G P A numeric type, date text type, fee numeric type. Okay, এগুলোর বর্ণনা আমরা বহুবার বহু প্রশ্নে দেখেছি, বহু প্রশ্নের উত্তরে। আশা করি তোমাদের সব মুখস্থ হয়ে গেছে এতদিনে। তাহলে দেখো ইন্টিজার, কি বলছে, অঙ্ক বা সংখ্যা এবং সিরিজ জাতীয় ডেটা লেখার জন্য ইন্টিজার ডেটা টাইপ ব্যবহার করা হয়। এই ডেটা টাইপে ধনাত্মক ও ঋণাত্মক পূর্ণসংখ্যা থাকতে পারে। ইন্টিজার ডেটা টাইপের ফিল্ডের উপর গাণিতিক অপারেশন করা যায়। সিরিজ জাতীয় ডেটার যেমন serial number, I D number, roll number ইত্যাদি ক্ষেত্রে ইন্টিজার ডেটা টাইপ ব্যবহারের সুবিধা হচ্ছে এই ডেটা টাইপের সঙ্গে অটো ইনক্রিমেন্ট বৈশিষ্ট্য জুড়ে দেওয়া যায়। ফলে যে ফিল্ডে ডেটা ইনক্রিমেন্ট ব্যবহার করা হয় সেই ফিল্ডে ডেটা এন্ট্রি করতে হয় না, স্বয়ংক্রিয়ভাবে ডেটা এন্ট্রি হতে থাকে। এরপরে দেখো নিউমেরিক। নিউমেরিক ফিল্ডে যোগ বা বিয়োগ চিহ্ন ছাড়া, চিহ্ন সহ অথবা চিহ্ন ছাড়া পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ মিলে প্রয়োজনীয় সংখ্যা ব্যবহার করা যায়। এই ফিল্ডে এই ফিল্ডে ডেটার উপর গাণিতিক অপারেশন যোগ বিয়োগ গুণ ভাগ করা যায়। গাণিতিক অপারেশন গুণ ভাগ করা যায়। এরপরে দেখো টেক্সট। তাহলে ইন্টিজার আর নিউমেরিকের মধ্যে একটু একটু পার্থক্য আছে, একটু পার্থক্য আছে। আচ্ছা, টেক্সট, টেক্সটের মধ্যে দেখো যে অক্ষর, বর্ণ, সংখ্যা অথবা বিশেষ কোনো চিহ্ন ইত্যাদি লেখার জন্য এই ধরনের ডেটা টাইপ ব্যবহৃত হয়। যে সকল সংখ্যা কোনো গাণিতিক কাজে ব্যবহার করা যায় না সে ধরনের সংখ্যা লেখার জন্য এই ডেটা টাইপ ব্যবহৃত হয়। যেমন নেম, ফাদার্স নেম, অ্যাড্রেস ইত্যাদি ফিল্ডের ক্ষেত্রে এই ধরনের ডেটা টাইপ ব্যবহার করা হয়। ওকে, তো এরপরে আমরা ঘ নম্বর প্রশ্নটা দেখে নিই। উদ্দীপকের টেবিল দ্বয়ের মধ্যে রিলেশন তৈরি সম্ভব কিনা। আমরা দেখেছি রিলেশন তৈরি সম্ভব। দেখো উদ্দীপকের এডমিশন টেবিলের প্রথম ফিল্ডের রোল নাম্বার প্রাইমারি কি ও দ্বিতীয় টেবিলে রোল নাম্বার হচ্ছে ফরেন কি। এক্ষেত্রে রোল নাম্বার ওয়ান এর তিনটি ফোন নাম্বার আর রোল টু এর দুইটি ফোন নাম্বার রয়েছে আর রোল থ্রি এর একটা ফোন নাম্বার রয়েছে। যদি কোনো database এর কোনো একটি টেবিলের একটি রেকর্ড অন্য এক বা একাধিক টেবিলের একাধিক রেকর্ডের সাথে সম্পর্কিত থাকে, তাদের মধ্যে রিলেশনশিপ স্থাপন করা হয়, তাকে বলা হয় ওয়ান টু মেনি রিলেশনশিপ। এখানে উল্লেখ্য যে প্রাইমারি কি এর সাথে ফরেন কি এর সম্পর্ক স্থাপন হলেই ওয়ান টু মেনি তৈরি হবে। এটা মনে রাখতে হবে যে প্রাইমারি কি এর সাথে ফরেন কি এর সম্পর্ক স্থাপন হলে ওয়ান টু মেনি তৈরি হবে। ওকে, আচ্ছা, তাহলে আমরা সম্পর্কগুলো একটু দেখে নিই। তাহলে আমাদের টেবিলটা এবং আরেকটা টেবিল দেখো, এইখানে এটা তো হচ্ছে আমাদের প্রথম টেবিল, এই যে এডমিশন, যেটা এডমিশন, এটা তো ফার্স্ট, এটা নিই। হুম, তারপর একটা হচ্ছে ফোন নাম্বার। হুম, তাহলে এইখানে এই যে এক, এই রোল একের সাথে এইখানে এই যে রোল এক একটা সম্পর্ক আছে। তো আমরা কি করব, এইখান থেকে এইটা নিয়ে এসে এইখানে এভাবে যুক্ত করে দিব। তাহলে কি হলো, এডমিশন টেবিলের একটা রেকর্ডের সাথে এই ফোন নাম্বার এই টেবিলের একাধিক রেকর্ডের সম্পর্ক রয়েছে। তাহলে তো আমরা এটা বলতেই পারি এটা হচ্ছে one to many relationship. Okay, তারপরে আবার আমরা দেখি যে এডমিশন টেবিলের একটা রেকর্ড, এই যে রোল ওয়ান, আমরা একটু লাল কালার নিচ্ছি, তাহলে এইটা এইটার সাথে আমরা আসব, এইখানে হচ্ছে এই যে, তাহলে এডমিশন টেবিলের একটা রেকর্ড হচ্ছে রোল টু, এর সাথে ফোন ফোন নাম্বার এই যে টেবিলের দুইটা রেকর্ডের মিল আছে, এইখানে হচ্ছে দুইটা রেকর্ডের এই যে মিল আছে। এরপরে হচ্ছে তিন নাম্বার, এই যে তিন নাম্বার একটা টেবিল রেকর্ড, এই রেকর্ডের সাথে এইখানের একটা মিল আছে, এটার সাথে এইটা। তাহলে কোনো টেবিলের, আমরা জানি কোনো টেবিলের একটি রেকর্ডের সাথে অপর একটি টেবিলের একাধিক রেকর্ডের যে সম্পর্ক তাকে ওয়ান টু মেনি রিলেশনশিপ বলে। তাহলে তোমরা একবার দেখে নাও যেভাবে এটা তৈরি হয়েছে। এটা তাহলে ওয়ান টু মেনি স্ট্রাকচার এভাবে আমরা দিব। আশা করি তোমাদের বুঝতে কোথাও কোনো অসুবিধা হয়নি। এই ছিল আমাদের chattogram board দুই হাজার উনিশ এর cq কোয়েশ্চেন সলভটা। তোমাদের কোনো সমস্যা থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে সেখানে তোমাদের প্রশ্নগুলো বলতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কিংবা ফেসবুক পেজের লিঙ্ক আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। তাহলে নো মোর টুডে, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।